তিনটা সিস্টেম মূলত আমাদের বিজনেসে কাজ করে। Every business has three system, whether you whether by design or by accident. আপনাকে হয় সিস্টেম প্ল্যান করে বসে বসে বানাইতে হবে, নাহলে অটোমেটিক একটা সিস্টেম কাজ করতেছে অলরেডি। আপনি বলবেন তাহলে কেমনে চলতেছে? অটো একটা সিস্টেম দাঁড়ায় গেছে এলোমেলো, আপনার মন মতো না। এই সিস্টেমে খালি কতক্ষণ এদিকে চেঞ্জ আনেন, ওইদিকে চেঞ্জ আনেন, এইভাবে করেন, কারণ আপনি বাই ডিজাইন পুরো ব্যাপারটা তৈরি করেন নাই, যার কারণে ঘটনা আফটার ঘটনা ঘটে, তারপর আপনি ইনস্ট্যান্ট সলিউশন দেয়, আবার ঘটে, ইনস্ট্যান্ট সলিউশন দেন। আমাদের দেশে যেমন সিস্টেমের প্রচুর ঘাটতি দেখা যায় এক একটা সেক্টরে, আপনার বিজনেসে বা আপনার দেশে এরকম একটা ঘাটতি। সো বাই ডিজাইন পুরো জিনিসটা সাজাইতে হবে। যেমন number one, heart system, the body. এই বডির মধ্যে কি আছে? হার্ট সিস্টেমের লোগো বিজনেসের। তাহলে আপনার বিজনেসের প্রথম একটা সুন্দর লোগো ডেভেলপ করতে হবে। তারপরে ইউনিফর্ম, আপনার বিজনেসের কি কোনো একটা ইউনিফর্ম থাকবে কিনা? যেমন কেএফসিতে গেলে এক ধরনের ড্রেস দেখা যায়, বা ক্যামব্রিয়ান কলেজে সবাই টিচাররা স্টুডেন্টরা ব্ল্যাক পরে। আপনি প্রাণ সেন্টারের নিচে যদি যান বাড্ডাতে, ওইখানে দেখবেন সবাই লাইট ব্লু কালারের শার্ট পরে ঘুরতেছে। এই এই যে ইউনিফর্ম, এটাটা হচ্ছে হার্ট সিস্টেম, এটা দেখা যায়, লোগোটা যেমন দেখা যায়, ইউনিফর্ম দেখানো যায়। ডেকোরেশন, আপনি খেয়াল করে দেখেন তো, পৃথিবীর যে কোনো কেএফসির আউটলেটে যাবেন, যে কোনো স্টারবাকসে যাবেন, যে কোনো ম্যাকডোনাল্ডসে যাবেন, একই রকম ফিলিং পাবেন। আমি বহু দেশে গেছি যে একই রকম ফিলিং, বোঝার পার্থক্য নাই যে কোথায় আসছেন আপনি। এটা কেন হয়েছে? কারণ ওদের একটা সেন্ট্রাল ডেকোরেশন ম্যানুয়াল দাঁড় করানো। আপনি যদি বলেন স্টারবাক্সকে আমি বাংলাদেশে স্টারবাক্স নিতে চাই, আচ্ছা ওরা আপনাকে একটা প্রাইসিং দিবে, ওরা টোটাল একটা কারিকুলাম আপনাকে দিবে, আপনাকে এই জিনিসগুলো ফলো করেই আপনাকে বানাইতে হবে আপনার ডিজাইনটা, যেই ডিজাইনটা সারা পৃথিবী, ওই যে দেখেন ফাউন্ডারের ব্রেনের উপর কিন্তু ডিপেন্ড। ফাউন্ডার বাংলাদেশে কেএফসির যে পরিমাণ জায়গায় আউটলেট আছে, কেএফসির ফাউন্ডার ওই পরিমাণ দেশ ভিজিটও করে নাই। <laughs> কি মজার ব্যাপার দেখেন, তার ব্রেন দিয়ে বিজনেস এক এক দেশে ঘুরতেছে, এক এক দেশে চলে যাচ্ছে। কারণ ওই ডেকোরেশন ম্যানুয়াল একটা আর্কিটেক্ট দিয়ে বা বড় ফার্ম দিয়ে তারা পুরো একটা প্ল্যান বানায় রাখছে, সব জায়গায় জাস্ট ওই ম্যানুয়াল, যে চেয়ারগুলো এরকম হবে, কালার থিম আমাদের রেড যাইতে হবে, বা ডোরের সামনে একটা কর্নেল স্যান্ডার্সের ইয়া বসাইতে হবে। তো এই যে জিনিসগুলো প্রপারলি ডিজাইন করা, প্যাকেজিং দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো একটা কনসিস্টেন্সি মেনটেন করে প্যাকেজিংটা ইউজ করে। সো হার্ট সিস্টেম মানে হচ্ছে it's what's what customer see, customer যা যা দেখে। ইভেন কালার সাইকোলজি, এই যে আপনি দেখবেন গত তিন দিনে আমাকে দেখতেছেন লাইভে, আজকে আমি যে ব্লেজারটা পরেছি এটা গোল্ডেন কালার, আমি যে শার্টটা পরেছি ব্ল্যাক কালার। প্রথম দিন আমাকে দেখেছেন, আমাকে একটা মেবি ব্ল্যাক এর মধ্যে একটা ইয়া ছিল, হ্যাঁ ব্ল্যাক একটা ব্লেজার আর লাল ইয়া দেখেছেন, শার্ট দেখেছেন। গতকাল আমাকে দেখেছেন ব্ল্যাক এন্ড একটা হোয়াইট শার্ট, একটা এশ কালারের ব্লেজার। এই সবগুলো কালার কিন্তু আমার ব্র্যান্ডের সাথে অ্যালাইন, এর বাইরে কিন্তু অন্য কোনো কালার আমি পরি না। কেন পরি না? Because আমি তো আমার ব্র্যান্ডের প্রোডাক্ট, তাহলে আমাকে প্রেজেন্ট। এখন আমি তো একটা বেগুনি কালার শার্ট যদি পরে আসি, সবাই একটা ধাক্কা খাবেন, কারণ ওইরকম জিনিসে আমাকে দেখেন নাই।
আমি বলতেছি না বেগুনি কালার খারাপ, সুন্দর। তাহলে হার্ট সিস্টেম হচ্ছে একটা পুরা সিস্টেম বানায় ফেলা। এখন আমাদের দেশে যেটা হয়, আজকে সবুজ রঙে আপনি যদি ন্যাচারালসের ওয়েবসাইটে যান বা ইয়ে, সব যেখানে গ্রিনের উপরে বেস করে আমরা ওই ব্র্যান্ডটাকে দাঁড় করাইছি। আবার Coach Kanchon এটা দেখতেছেন, আমাদের যেমন ব্রেভের কমিউনিকেশনগুলো আমরা দেখবেন যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের উপরে করতেছি। সো এইভাবে আমাদের পুরো জিনিসটাকে আলাদা করে এক একটা কালার সাইকোলজি দিয়ে দাঁড় করানো। এতে যেটা হয়, লং রানে কাস্টমার দেখতে দেখতে ওইটা মাথায় সেট হয়ে যায়। যেমন গোলাপি রঙের একটা পাখি যদি দূর থেকেও আপনি দেখেন, আপনার বিকাশের কথা ফিল হবে। আপনি অরেঞ্জ কালার চিন্তা করলে আপনার মাথার ভিতরে বাংলা লিঙ্ক চলে আসে। তো এই যে যে ব্যাপারগুলো লং রানে তারা একই রকমের কালার সাইকোলজি ইউজ করে করে, এখন আমরা কি করি, আমরা নীল খেতে যাই, একটা পাঁচশো টাকা দিয়ে লোগো বানায় আনি, আর এক এক দিন এক এক কালারের জিনিস দিয়ে পোস্ট দিতে থাকি। এরপরে কোনো কারণে একটা কালার পছন্দ আমার হয়, এই ডিজাইনার চেঞ্জ হয়েছে, ডিজাইনার বললো যে এই লাল, এই কালো, এটা তো শোকের কালার স্যার, আপনার কালো মানায় না। আচ্ছা তাহলে কি কালার মানায় স্যার? আমি বেগুনি colour, royal colour, purple colour দিয়ে দিই। হ্যাঁ, আমার পার্পল কালার একটা মকআপ করে দেখালে আমার ভালো লাগলো, আচ্ছা ঠিক আছে দাও, ওকে ডান, পার্পল দিলাম। এবার আপনি তখন অবিবাহিত ছিলেন, কয়দিন পরে ধরেন বিয়ে করলেন বা করলাম। এবার বিয়ে করার পর আমি যারা বিয়ে করছি, আমার ওয়াইফের পছন্দ হচ্ছে রানী গোলাপি কালার বা বেবি পিঙ্ক। সে এখন উনি কইলো যে তোমার এই বেগুনি বেগুনি কালার আমার ভাল লাগে না, এই কালার দিয়ে তুমি কি বানাইতেছো, এগুলো হয় না, তুমি বেবি পিঙ্কটা দাও, ভাল লাগবে। আচ্ছা আমি আমার বউ রিকোয়েস্ট করছে, তার রিকোয়েস্ট না মানলে কেমন হয়। পরের দিন আপনি চিন্তা করেন তো কাস্টমার আপনার বিশ্বাস কেমনে করবো? আপনি দিনের মধ্যে চল্লিশ বার আপনার ব্র্যান্ডের কালার চেঞ্জ করেন, লোগো মানে জাতপাত নাই লোগোর, লোগোর কোনো মিনিং নাই, লোগোর মধ্যে কোনো আইকনিক কোনো ব্যাপার নাই, কোনো রকম একটা গুগল থেকে ডাউনলোড করে একটা লোগো দিয়েছে। এই যে যে দেখতে কেমন ব্র্যান্ডটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যত প্রিমিয়াম ব্র্যান্ড দেখবেন একটু সফিস্টিকেটেড লুক থাকে, ওই ব্যাপারটাকে বলা হয় হার্ট সিস্টেম। এই জিনিসগুলো আপনার রিটেন থাকতে হবে। যতই আপনি বিয়ে করেন পছন্দের মানুষের, যত বড় ডিজাইনারই আসুক, এই যে আমি যখন এবার আমাদের এশিয়াটিকের একজন আর্ট ডিরেক্টরকে আমরা ডিজাইনার হিসেবে নিয়োগ দিয়েছি, তো উনি আসার পরে বলল যে ভাইয়া নতুন তো কালার ট্রেন্ড এগুলো চলতেছে, হেন তেন দিয়া প্রচুর মকআপ মকআপ বানায় নতুন নতুন পোস্ট দিয়ে আমারে পাঠাইছে। ভাবছে যে আসা মাত্র উনি যেহেতু একজন বড় লেভেলের আর্ট ডিরেক্টর, এত টাকা দিয়ে আমার এখানে আসছে, ওনারও তো কাজ দেখাইতে হবে আর ওনার ক্রিয়েটিভিটিরও তো দেখাইতে হবে। আইসা মোটামুটি দেখানোর পরে ভালো খাটনি দিছে। পরে আমি বললাম যে ভাই it's a very good work, কাজগুলো আপনার ভালো লাগছে, it's totally wonderful, মানে চমৎকার করেছেন, এক্সিলেন্ট ওয়ার্ক। কিন্তু ম্যাটার হচ্ছে ভাই আমাদের একটা ব্র্যান্ড প্ল্যান আছে, একটা গাইডলাইন আছে, এর বাইরে ভাই আমি যাইতে পারুম না, কারণ আমার বিজনেসের ব্রেইন অলরেডি ডেভেলপ করা, ওই ব্রেন যা বলবে আমার তাই করতে হবে ভাই, আমার কিছু করার নাই। পরে বললো বস বুঝতে পারছি।
সো এই জিনিসটা আপনার ফিক্সড কনস্টিটিউশনের একটা কোনো কিছু চেঞ্জ করতে গেলে কি করা লাগে? সংসদ বসা লাগে। তাহলে আপনার বিজনেস ব্রেইনের ওইখানে কোনো কিছু চেঞ্জ করা লাগলে আবার বোর্ড মিটিং বসবেন, হোল টিম সহ, যে আমরা এই ধরনের একটা চেঞ্জে, যেমন আমরা ন্যাচারালসের একটা চেঞ্জে জানতেছি, আমরা গ্রিন কালার থেকে বেরোয় একটা ডিফারেন্ট কালার, কারণ আমরা গ্রিন দিয়ে বাংলাদেশে শুরু করায় দেখি যে পরবর্তীতে যারাই করছে সবাই সবুজ, ইভেন আমগো পাতার অংশ নিয়ে, আমগো লোগোর অংশ নিয়ে মানুষ লোগো বানায়, যার কারণে এটাকে একটা ম্যাসিভ পরিবর্তন আমরা এটার পুরো ব্র্যান্ড কালার সাইকোলজিতে, যে নেচার মানেই গ্রিন না, অন্য রকমের একটা ফিলিং আমরা কমিউনিকেশন নিয়ে আমরা মার্কেটে আসতেছি। তো এই যে জিনিসটা আমাদের কিন্তু আগে এখন ডিফাইন করা লাগছে যে আমরা নতুন ওইটাতে যাব, রিব্র্যান্ডিং করব, তখন আবার পুরো টিম নিয়ে এই যে গত ছয় সাত মাস ধরে আমরা ব্যাক এন্ডে এটা ডেভেলপ করতেছি। This is hard system. Number two, soft system, the voice. শুনতে কেমন ব্র্যান্ডটা, ব্র্যান্ডের স্কিপ, মানে একজন কাস্টমার কেয়ারে ফোন দিলে সে কি গুড মর্নিং বলবে নাকি আসসালামু আলাইকুম বলবে, এটা কিন্তু একটা ব্র্যান্ডের সাইকোলজির ব্যাপার। একটা ব্র্যান্ড আসলে নিজেকে কিভাবে প্রেজেন্ট করতে চায়, কাস্টমার কেয়ারের বিহেভিয়ার কি হবে, এইখানের বিভিন্ন প্রিন্সিপালসগুলো কিভাবে ফলো করবেন, কমপ্লায়েন্সগুলো, গভর্নমেন্টের রুলস রেগুলেশন। অনেকেই দেখবেন যে এই করে লোগো বানায়, ব্র্যান্ড বানায়। আমি যেমন আমার আমারও স্টুডেন্ট একজন পেয়েছি, উনি বারো বছর ব্যাপী একটা সফটওয়্যার ব্র্যান্ড উনি চালাইতেছে, কোম্পানি চলতেছে। তো আমার এখানে ক্লাস করতে এসে যখন বুঝলো যে একটা লোগো বানায় রেখে লাভ নাই, এটাকে ট্রেডমার্ক নিতে হবে, তখন উনি ট্রেডমার্ক নিতে গিয়ে দেখে যে এক বছর আগে ওনার এই নামে আরেকজন ট্রেডমার্ক নিয়ে ফেলছে, এখন উনি নিতে পারতেছে না, অথচ উনি বারো বছরে এই নামটা ক্যারি করছে। এই যে যে কমপ্লায়েন্সগুলো, এই যে সফট, এগুলো কিন্তু সফট সিস্টেমের পার্ট, অর্থাৎ আমার জিনিসগুলো সুন্দরভাবে আইনিভাবে প্রোটেক্টেড কিনা। তারপরে কালচারাল রিচুয়াল, আপনার এই ব্র্যান্ডের কালচারটা কি হবে। যেমন আমাদের কালচার কি, আমরা দুপুরবেলা আমাদের সমস্ত এমপ্লয়ীদের জন্য আমরা ফ্রি ভালো মানের খাবারের ব্যবস্থা করি। তাহলে এটাকে আমাদের একটা কালচার, এখানে যে জয়েন করবে সে, তুমি তোমার বেতন যদি অফিসে, যেমন আমাদের পিয়নের বেতন পনেরো হাজার টাকা, মানে সাপোর্টিং স্টাফ, কিন্তু ওর পেছনে আমি খাবার খরচ করি অলমোস্ট মাসে ছয় হাজার টাকার, কারণ বনানীর মতো প্লেসে একটা হাই ভ্যালু রেস্টুরেন্টে ওদেরকে প্রতিদিন ভালো খাবার আয়োজন করা হয়, কিন্তু ওর বেতন পনেরো হাজার, ওর কিন্তু খাবারের পিছনে আমি ছয় হাজার। এটা আমাদের একটা কালচার যে একটা মানুষ আমার এখানে অফিস করবে, সে দুপুরবেলার খাবার নিয়ে খাবার ক্যারি করো, সকালে খাবার রান্না করো। যেমন অনেক মেয়েরা আমাদের কাস্টমার কেয়ারে কাজ করে, এখন এই বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসা, তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে সে তো আমার এখানে পারফরমেন্স করতেছে। হ্যাঁ, not necessarily আমি এটা বলতেছি কালকে থেকে আপনিও করেন, বাট আমি বুঝাইতেছি যে আমার পার্সপেক্টিভটা, যেই পার্সপেক্টিভে এইটা আমরা তৈরি করেছি, এটা সবাই মহা খুশি যে অন্তত দুপুরবেলা খাবার নিয়ে, অনেকে খাবার নিয়ে আসে নষ্ট হয়ে যায়, এক একজন এক এক রকমের খাবার আনে, কেউ একটু ধনী ফ্যামিলির, কেউ একটু দরিদ্র হইতে পারে। এখন ধরুন দেখা গেল যে অফিসের সাপোর্টিং স্টাফ সে হয়তো রুটি সবজি নিয়ে আসছে বা আলু ভর্তা ডাল নিয়ে আসছে, আরেকজন আবার, এক একজন এক এক রকমের চেয়ে আমরা একটা কালচারালি সিস্টেম ডেভেলপ করে দিয়েছি। তো এইভাবে এই জিনিসগুলো হবে সফট সিস্টেম, যে আমার পুরো সিস্টেমটা ব্যাক এন্ডে কি কিভাবে হবে। অফিস মিস করলে, যেমন আমাদের এখন এটা করেছি যে দেরি করে আসলে আমরা মাস শেষে, যেমন গত মাসে আমরা অলমোস্ট অলমোস্ট সবার বেতন কাটা হয়েছে। এখন এটা কেন কাটছি? Because এইটা একটু অ্যালার্ম দেওয়া যে কাটা হয়েছে, এবার নেক্সট মান্থ থেকে এই যে সবাই এখন আস্তে আস্তে আবার অ্যাওয়ার হচ্ছে।
সো এরপরে যে কাস্টমার কেয়ারে যে বিভিন্ন কোয়ারিগুলো আসে, এই কোয়ারিগুলো সুন্দর করে ডিফাইন করে যদি আপনি আনসারিংগুলো রেডি করে রাখেন, তাহলে দেখবেন অলওয়েজ একই রকম কাস্টমার কেয়ারের টিম চেঞ্জ হয়ে গেলেও সমস্যা নাই, আরেকজন আছে সে একই রকম আনসার দিবে। সো এই যে সিটি ব্যাংকের কথা, গুড কাস্টমার সার্ভিস, আমি দেখেছি যে কমিউনিকেশন করে বা তাদের ইসে গেলে একটা সাপোর্টিভ, তার মানে every employee empower to fix customer problem, this is soft system. তার মানে তাদের কর্মীদের, এবং এরা অনেক বড় বড় রিসার্চ করে, এবং আমাদের টিম থেকেই একবার সিটি ব্যাংকের একটা রিসার্চ করা হয়েছিল এরকম। এই রিসার্চটা কিরকম করে, আপনি ধরেন আপনাকে একজন ক্লায়েন্ট হিসেবে পাঠানো হবে, এবং আমাদের এই যে রায়হান ভাই ও আপনাদের যে হোস্ট এই প্রোগ্রামের, উনিও এই এই রিসার্চ প্রোগ্রামে অ্যাটেন্ড করেছিলাম। উনি গিয়েছেন ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করছে, অ্যাকাউন্ট ওপেন করে অ্যাকাউন্ট যে ওপেন করতেছে সে কেমন সার্ভিস দিল, কতক্ষণ তার এটার উপরে ওই যে অ্যাকাউন্ট ওপেনিং করা অবস্থায় ব্যাংকের পুরো পরিবেশ নিট অ্যান্ড ক্লিন ছিল কিনা, দারোয়ান সুন্দর করে সালাম দিছে কিনা, অ্যাকাউন্ট করার জন্য সাপোর্ট পেয়েছে কিনা, যা যা ডকুমেন্ট ওগুলা, মানে এইগুলোর উপরে একটা ডেটা শিট ফিল আপ করা লাগতো। এরকম প্রায় টানা এক সপ্তাহ এই অ্যাকাউন্টটা ওপেন করছে, কার্ড আসছে, চেক বই রিসিভ করছে, করে আবার এইটাকে ক্লোজ করার জন্য গেছে। দেখেন তাহলে এই যে ক্লোজ করতে গেল যে মিয়া আপনি তো এক সপ্তাহ হইল না আপনি অ্যাকাউন্টের এটা ক্লোজ হয়ে মিয়া হবে না, এটা এরকম বিহেভ করে দিল নাকি বললো আচ্ছা স্যার ক্লোজ করে দিবেন সমস্যা নাই। মানে অ্যাকাউন্ট করার সময় যেই ফিলিং বা যেইভাবে গুরুত্ব দিয়ে অ্যাকাউন্টটা করাইছে, ক্লোজ করার সময় সেম কাস্টমার সার্ভিসটা দিচ্ছে কিনা। এই যে দেখেন এটা করে ইভেন ওইখানে এমন পাওয়ার দেওয়া ছিল আমাদের কাছে, আমরা যদি কারো ব্যাপারে নেগেটিভ রিপোর্ট করতাম তার চাকরি পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা, মানে তাকে সিসি ক্যামেরায় চেক করে অন্যান্য অনেকগুলো জিনিস দিয়ে ব্যাক এন্ডে কিন্তু এই রিসার্চ, এগুলো সফট সিস্টেম, তার মানে এইভাবে একটা জিনিসকে তৈরি করা হয়, এবং এটা কিন্তু জানেও না এইভাবে কে কখন আপনি কার সাথে কি বিহেভ করতেছেন, কিন্তু দেখা গেল ব্যাংকের ম্যানেজমেন্ট থেকে এই জিনিসগুলোকে চেক করা হয়। সো এই যে ডিজনিল্যান্ডের কথা যদি আপনি চিন্তা করে দেখেন, এটার যে ফাউন্ডার উনি নিজে কাস্টমার সেজে ড্রেস কাউট ইটি মাস্ক টাস্ক পরে কাস্টমারকে সেজে পুরোটা ঘুরে বেড়াইতেন যে সবাই ঠিক মতো সার্ভিস দিচ্ছে কিনা, কাস্টমাররা হ্যাপি আছে কিনা। ওইখানে উনি প্রবলেম পেলে এই প্রবলেম তখন বোর্ড মিটিংয়ে আলোচনা করে সলভ করতেন। তার মানে সফট সিস্টেমটা বিল্ড করলে আপনি ওই সফট সিস্টেমের উপরে পুরো কালচার, ভ্যালু সিস্টেম, কোম্পানির কাস্টমার কেয়ার, বিহেভিয়ার, এভরিথিং এটার উপরে দাঁড় করায় দাঁড় করানো থাকবে। Number three, information system, the brain, numbers. এই যে দেখবেন প্রথম ক্লাস থেকে আমি সবচেয়ে বেশি বিজনেসে গুরুত্ব দিচ্ছি নাম্বারস, যে আমি এক টাকা অ্যাডে খরচ করলে কয় টাকা আসে, একটা কাস্টমার নতুন অনবোর্ড করতে আমার কয় টাকা খরচ হয়, একটা কাস্টমারের লাইফ টাইম ভ্যালু আমার এখানে কত, এই এই যে নাম্বারিংগুলো, রিপোর্টিং সিস্টেমগুলো, এবং কাস্টমারের পাশাপাশি আমাদের এমপ্লয়ির যে রিপোর্টিং, যে একদিনে কয়টা কল দিতে পারবে। আমি এই যে প্রাণের এমডির কথা আপনারা জানেন যে আহসান চৌধুরী খান, উনি এমনও শুনেছি যে উনি এসআর এর সাথে মোটরসাইকেলের পিছনে ঘুরে বেড়ান, ঘুরে বেড়ান কেন? কারণ উনি এসআরদেরকে টার্গেট দিয়েছে একদিনে একশো বিশটা দোকানে যেতে হবে। এন্ড এসআরদের পক্ষ থেকে তারা প্রতিনিধি বা যারা কথা বলছে, স্যার একদিনে নব্বইটার বেশি যাওয়া সম্ভব না। এই কারণে উনি এসআর এর মোটরসাইকেলে করে উনি একদিনে একশো বিশটা দোকান ঘুরে দেখাইছে। দেখেন কি জিনিস, কিভাবে জিনিসকে ডেভেলপ করে। সো এইভাবে আপনি পুরা একটা এক্সাম্পল সেট করা, পুরো একটা প্রক্রিয়া, ড্যাশবোর্ড বানানো, কেপিআই বানানো, যে কি হইলে তুমি প্রমোশন পাবা, কি হইলে পাবা না, টার্গেটের ব্যাপারগুলা, ফুল জিনিসটাকে একটা সিস্টেমাইজ প্রসেসে আনা, ট্রেনিং ম্যানুয়াল, ওদেরকে স্কিলে গ্যাপ থাকলে এই স্কিলগুলো ফিল আপ করা, এই সবগুলো জিনিসই কিন্তু একটা সিস্টেমেটিক প্রক্রিয়ার মাধ্যমে। এই যেমন অ্যামাজনের একটা এরকম সেন্ট্রাল ড্যাশবোর্ড আছে, যেই ড্যাশবোর্ডে সবকিছু ট্র্যাক করে, অর্থাৎ গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো। যেমন আপনি ক্রিকেট খেলতেছেন, এখন আপনার স্কোর কার্ডটা তো জানা লাগবে যে বিপক্ষ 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 দলের রানের পরিমাণ কত, এটা আমাদের এখন রান রেট কত, কত রান রেট হলে কয়টা উইকেট হাতে আছে, কত বল হাতে আছে, এগুলো এই যে ক্যালকুলেশন ছাড়া স্কোর বোর্ডটা যদি না থাকে, আন্দাজে কি প্লেয়াররা খেলে জিততে পারবে? পারবে না। আপনার এরকম একটা স্কোর বোর্ড লাগবে যে আমার বিজনেসের এই এই জিনিসগুলো দরকার, সেই জিনিসগুলো দিয়ে আপনি মূলত স্কোর বোর্ডটা বানাবেন।